সুপ্রিয় দর্শক, আমি এখন আছি রাজু ভাস্কর্যের সামনে। এখানে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং কিছু সাংবাদিক ভাই আমাদের আহত হয়েছেন। আমরা জানতে চাচ্ছিলাম বর্তমান অবস্থা এবং তার আহত কিভাবে হলেন সেটা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, আমি রিফাত শিশির, এসএটিভিতে কাজ করি, স্টাফ রিপোর্টার। আজকে অল্প করে বলি যে ভিসি চত্বরের সামনে যখন ওরা কফিন মিছিলের জন্য দাঁড়িয়েছিল আন্দোলনকারীরা, তখন এই পাশ থেকে অনেক পুলিশ ছিল। দুই পাশ থেকেই আসলে যখন একটা গোলাগুলি অবস্থা শুরু হলো, তখন আসলে আমরা যারা সংবাদকর্মী ছিলাম আটকে পড়লাম। তো আমরা ভেতরে চলে গেলাম। ভেতরে যাওয়ার পর আমরা তাদেরকে বলেছি অনেকবার যে এই পাশটা কিছু পুলিশ আসার পর আমরা বলেছি যে আমরা সংবাদকর্মী, আমার সাথে আরও ম্যাডাম 20 জনের মতো আটকা ছিল। আমরা বলেছি সংবাদকর্মী থাকা সত্ত্বেও তারা আমাদের কথা শুনেনি পুলিশ। তারা একের পর এক টিয়ার গ্যাস ছাড়তে শুরু করেছে। সবাই আমরা তখন চোখে আমরা দেখতে পাচ্ছিলাম না, অনেকে ওই পাশে আটকা পড়েছে। সর্বশেষ আমরা আসলে একদম ঝুঁকি নিয়ে আসলে আমরা পুলিশকে আমরা হাতের আমাদের মাইক্রোফোন উঁচু করে আমরা চলে আসছি। আমরা কেউ দেখতেই পাইনি এবং ওখানে অনেকে পড়ে গিয়ে আহত হয়েছে। আমিও কয়েকবার পড়ে গিয়েছি, গাছের সাথে ধাক্কা খেয়েছি, পড়ে তারপরে এখানে এসে আমার অন্যান্য সহকর্মী ভাইয়েরা আমাকে আসলে সুস্থ করে তোলে আসলে। হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের অবস্থান রয়েছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া এবং টিয়ার গ্যাসের মাধ্যমে আমাদের বিভিন্ন এই এরিয়াটা একটি থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে।